ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি হচ্ছে vintage T9 ট্রিমারকে ঘিরে। যারা ট্রিমার কিনতে চাচ্ছেন তাদের জন্য বেশ হেল্পফুল হবে আজকের ভিডিওটি। বর্তমান সময়ে সবচেয়ে আকর্ষণীয় ও কম দামে ভালো মানের ট্রিমার কোনটি, এরকম যদি প্রশ্ন করা হয় তাহলে অবশ্যই সেটি উত্তর হবে vintage T9 trimmer. এই ট্রিমারটি দেখতে বেশ আকর্ষণীয়। এটি হাতে নিলে আপনার কাছে বেশ প্রিমিয়াম মনে হবে। আপনার শরীরের অবাঞ্ছিত লোম, চুল কিংবা দাড়ি কাটার জন্য আপনার নিত্যদিনের সঙ্গী হতে পারে এই ট্রিমারটি। ভেজালের ভিড়ে আমরাই আপনাকে দিচ্ছি 100% অরিজিনাল ও অথেন্টিক পণ্যের নিশ্চয়তা। সুন্দর একটি আকর্ষণীয় প্যাকেটে থাকছে এই ট্রিমারটি। ট্রিমারটির বক্সের সাথে রয়েছে একটি ব্যাটারি, চার্জার, ক্লিপার, অয়েল ও ব্রাশ। এই ট্রিমারটিতে রয়েছে চারটি ক্লিপ, 1.5 mm, 2 mm, 3 mm ও 4 mm সাইজের। আপনি 0 থেকে 4 mm পর্যন্ত সাইজে আপনার চুল কিংবা দাড়ি কাটতে পারবেন। যারা প্রতিদিন ক্লিন শেভ করে থাকেন তারা এটি দিয়ে অনায়াসে 0 সাইজে দাড়ি কাটতে পারবেন। এতে করে আপনার ত্বকেও কোনো ক্ষতি হবে না, টাকা ও সময় দুটোই বেঁচে যাবে। এছাড়া আপনার আদরের ছোট সোনামণির চুল কাটতে এই পণ্যটি আপনার সঙ্গী করে নিতে পারেন। এর ব্যাটারি ব্যাকআপ অসাধারণ, একটানা 2 ঘন্টা ব্যাকআপ দিবে, কেননা এতে রয়েছে শক্তিশালী 18650 লিথিয়াম ব্যাটারি। তাই চার্জ নিয়ে আপনার চিন্তিত হবার কোনো সুযোগ নেই। একবার চার্জ দিলে বেশ কয়েকবার ব্যবহার করতে পারবেন। USB কেবল এর মাধ্যমে অনায়াসে এই ব্যাটারিকে চার্জ করতে পারবেন। ভিউয়ার্স, আমরা আপনাকে দিচ্ছি শতভাগ অথেন্টিক পণ্যের নিশ্চয়তা। এই ট্রিমারটি কিনতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে যাবে আপনার কাছে। এর দাম রাখা হয়েছে হাতের নাগালে 599 টাকা মাত্র। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে থাকছে। পণ্যটি কিনতে চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।